চুপি চুপি দুবাইয়ে মিমি চক্রবর্তী, সেখানের হাসপাতালে করালেন একটি চিকিৎসা। কিসের চিকিৎসা করাতে মিমি চক্রবর্তী সকলের আড়ালে পৌঁছেছিলেন দুবাইয়ে?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অভিনেত্রী মিমি চক্রবর্তী পৌঁছেছিলেন দুবাইয়ে। সকলের চোখ এড়িয়ে অভিনেত্রী যান সেখানে। কেন অভিনেত্রী সকল থেকে লুকিয়ে পৌঁছলেন দুবাইয়ের হাসপাতালে, সেখানে করালেন বিশেষ থেরাপি? অভিনেত্রী মিমি চক্রবর্তী দুবাইয়ে পৌঁছে যাওয়ার পর একাধিক ছবি, ভিডিও শেয়ার করেছেন সামাজিক মাধ্যমে। আর তার সামাজিক মাধ্যম থেকেই বোঝা গেল অভিনেত্রী একটি বিশেষ থেরাপি নিতেই পৌঁছেছিলেন দুবাইয়ের হাসপাতালে। রেজিস্ট্রেশন ফর্মও ফিল আপ করেছেন অভিনেত্রী। কিসের চিকিৎসা করালেন অভিনেত্রী? তিনি যে চিকিৎসাটি করিয়েছেন তার বিজ্ঞানসম্মত নাম যদিও সামাজিক মাধ্যম জানান দিচ্ছে দুবাইয়ে গিয়ে এই চিকিৎসা করিয়েছেন তিনি।
কাইরোপ্র্যাকটিক।
অভিনেত্রীর যে চিকিৎসা করিয়েছেন তা কেন করানো হয়? বিজ্ঞান বলছে এটি এমন এক ধরনের পদ্ধতি যার দ্বারা পেশি আর স্নায়ুর ব্যথা কমানো হয়। গাঁটে ব্যথা থেকে শুরু করে কোমরে ব্যথা, ঘাড়ের ব্যথা থেকে শুরু করে সমস্ত ব্যথারই উপশম পাওয়া যায় এই পদ্ধতির মাধ্যমে। এই থেরাপিতে দরকার হয় না কোনো অপারেশনের। তবে এই বিশেষ পদ্ধতি গ্রহণ করতে গেলে বিশেষ সাবধানতা অবলম্বন করতে হয়। একটু ভুলচুক হলেই গুরুতর ক্ষতি হয়ে যেতে পারে, ভেঙে যেতে পারে হাড়ও। চারিদিকে কাজের পাহাড়, তাই তো বিদেশে অভিনেত্রী পৌঁছেছিলেন একটু আরাম নিতে। মাইগ্রেনের সমস্যায় বেশ অনেকদিন ধরে ভুগছেন মিমি চক্রবর্তী। জানুয়ারি মাসে এই মাইগ্রেনের যন্ত্রণায় কাত হয়েছিলেন টলি সুন্দরী। সামাজিক মাধ্যমে লিখেছিলেন, মাইগ্রেন থেকে বাঁচা শুধু মুশকিলই নয়, একেবারেই অসম্ভব। দুবাই থেকে ফিরে এসেছেন মিমি চক্রবর্তী। ফিরে এসে কাজে যোগ দিয়েছেন তিনি, পৌঁছেছেন তার কাছের মানুষের কাছে। কিছুদিন আগে রাজনীতি থেকে বিদায় নেওয়ার খবরও জানিয়েছিলেন তিনি। আপাতত তিনি মন দিয়েছেন ফিল্ম কেরিয়ারে। প্রেমেন্দু বিকাশ চাকির আলাপ ছবিতে আবিরের বিপরীতে অভিনেত্রীকে দেখা যাবে। এই ছবিটির শুটিংয়ে ব্যস্ত মিমি। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।